আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? ভালো তো? Suraiyar Rannaghor সবাইকে স্বাগত জানাই। শীত পেরিয়ে আবারও চলে এলো গরম। এই গরমে মাছ মাংস খেতে তো কারুরই ইচ্ছে করছে না, তাই আজ নিয়ে চলে এলাম আপনাদের জন্য মাছের পাতলা ঝোল। পেঁপে, কাঁচকলা, গাজর, আলু এবং বাটা মশলা দিয়ে কাতলা মাছের একদম পাতলা ঝোল আপনাদের সাথে শেয়ার করব, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। মাছের পাতলা ঝোল করার জন্য এখানে আমি সবজি নিয়েছি পেঁপে, গাজর, আলু এবং কাঁচকলা। আর নিয়েছি একটা ছোট সাইজের পেঁয়াজ আর ধনেপাতা কুচি। নিয়ে নিচ্ছি কাতলা মাছ ভাজা। মাছ আমি নুন হলুদ দিয়ে আগেই ভেজে রেখেছি। এখন একটা বাটা মশলা তৈরি করে নেব। তার জন্য মিক্সিং জারে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা আর চার পাঁচটা কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গোটা জিরে। দিয়ে দিচ্ছি সামান্য পানি। এটা একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এদিকে গ্যাস অন করে কড়াইয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সর্ষের তেল। এই মাছের ঝোলটা কিন্তু সামান্য তেলেই হয়ে যায়। তো বন্ধুরা, এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ যখন গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে এই সময়ে দিয়ে দেব বেটে রাখা মশলা। এখানে বেটে রাখা মশলা দিয়ে পেঁয়াজের সাথে খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজের সঙ্গে বাটা মশলা খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলু দিয়ে আবারও খুব ভালোভাবে পেঁয়াজ এবং বাটা মশলার সঙ্গে মিশিয়ে নেব এবং হালকা একটু ফ্রাই করেও নেব। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা গাজর। দিয়ে আবারও খুব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নেব। তো বন্ধুরা, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ। লবণটা আপনারা স্বাদ অনুযায়ী এখানে দেবেন। লবণটা দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁপে। পেঁপেটা কিন্তু লাস্টেই দেব, কারণ আমি পাতলা পাতলা করে পেঁপেটা কেটেছি। প্রথমেই যদি পেঁপেটা দিয়ে দিতাম তাহলে কিন্তু গলে যেত, তাই আমি পেঁপেটা লাস্টে দিচ্ছি। পেঁপেটা দিয়েও খুব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নেব। এইভাবে যদি আপনারা মাছের ঝোল রান্না করেন, দেখবেন মাছের ঝোল কিন্তু হবে দুর্দান্ত স্বাদের। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা কলা।
মানে কাঁচা কলা দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য পানি। দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে সমস্ত সবজি কষিয়ে নেব। এইভাবে পাঁচ থেকে ছয় মিনিট ধরে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে আমি আরও এক টেবিল চামচ লবণ দিয়ে দিচ্ছি, তবে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কিন্তু লবণটা অ্যাড করবেন। লবণ দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। মশলা এবং সবজি খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। যেহেতু এটা মাছের পাতলা ঝোল করব, তাই পানিটা কিন্তু একটু বেশি লাগবে। পানি দিয়ে এখন আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি উপর দিয়ে ছড়িয়ে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন এটা ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে নেব এবং হাই ফ্লেমে হাই ফ্লেমে পাঁচ মিনিট ফুটিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছ দিয়ে ঢাকা চাপা দিয়ে আবারও লো ফ্লেমে পাঁচ মিনিট হতে দেব। পাঁচ মিনিট পর আমি ফিরে আসছি। তো বন্ধুরা, ফাইনালি হয়ে গেল কাতলা মাছের ঝোল, একদম পাতলা পেঁপে কাঁচকলা এবং বাটা মশলা দিয়ে। তো আজকের recipe কেমন লাগলো আমাকে জানাবেন অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।